রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে SIR প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম বিলি। আজ সকাল থেকে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে ফর্ম পৌঁছে দিচ্ছেন, যাতে ভোটারদের কোনো অসুবিধে না হয়। এই প্রক্রিয়া নির্বিঘ্ন করতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি বিধানসভা এলাকায় গড়ে তোলা হয়েছে বিশেষ ভোটার হেল্প ক্যাম্প। রাজগঞ্জ ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি জানান, আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি বিধানসভায় ভোটারদের সাহায্যের জন্য হেল্প ক্যাম্প তৈরি করা হয়েছে।
আপনারা সবাই অবগত আছেন যে আজকের থেকে নির্বাচন কমিশনের নির্দেশে আমাদের গোটা পশ্চিমবঙ্গে SIR লাগু হয়েছে এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা ভোটার যারা আছেন আমাদের বিভিন্ন এলাকার, তাদের 2002 সালে তাদের নাম আছে কিনা সেটা চেক করতে হচ্ছে এবং তাদের কিছু ফর্ম ফিল আপ করে সেই ফর্ম জমা দিতে হবে, যেটা বিএলওর মাধ্যমে হবে। আজকে প্রত্যেকটা অঞ্চলে আমরা বড় অঞ্চলগুলিকে দুটি করে এবং যেগুলো আমাদের ছোট অঞ্চল আছে সেখানে একটি করে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে একটি করে আমরা হেল্প ডেস্ক ক্যাম্প আমরা তৈরি করেছি, যাতে এলাকার যারা বাসিন্দা আছেন তাদের কোনো রকম ভাবে, আপনারা দেখছেন যে আমাদের কাছে 2025 সালে যেমন ভোটার লিস্ট আছে, 2002 সালেরও ভোটার লিস্ট আমরা প্রত্যেকটা ক্যাম্পে আমরা রাখছি এবং সব জায়গায় ক্যাম্পে আমাদের ল্যাপটপ থাকবে, যাতে বাইরের কোনো ভোটার আসলে আমরা অনলাইনেও সেটা চেক করে দিতে পারি। কোনো মানুষ তিনি যদি বৈধ নাগরিক হন, আমাদের এই ভারতবর্ষের বৈধ ভোটার, একজন বৈধ ভোটারেরও যাতে নাম কাটা না যায় তার জন্য যে লড়াই মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী যাতে একটি মানুষেরও ভোটের নাম বাদ না যায়, তাদেরকে সাহায্য করার জন্য এই 2 মাস ব্যাপী আমাদের এই ক্যাম্প প্রত্যেকটি অঞ্চলে চলবে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এখানে থেকে যারা প্রত্যেকটি বুথের ভোটার আছে তাদের সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দেব।
তৃণমূল কংগ্রেসের দাবি, এই উদ্যোগের ফলে কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, সাথে ভোটারেরা নির্ভয়ে নিজেদের নাম যাচাই ও সংশোধন করতে পারবে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।